হবে। মনিবর, এসেছিলাম আমরা শিকার করিতে। আমি ক্ষত্রিয় কর্তব্য রাজা অর্জুন সেন এসেছিলাম শিকার করিতে। একদিনে দুদিনে তিন দিন গত হয়ে গিয়েছিল। মনিবর, গতকাল ছিলাম আমি অতি কষ্টে তরুর উপরে। আজ এসেছি মনিবর আপনার আশ্রম মাঝারে। ক্ষুধায় তৃষ্ণায় হয়েছি আমি কাতর, তাই এসেছি মনিবর আপনার কাছে। কৃপা করে যদি আপনি আমাদেরকে একটু ভোজন করাতেন আর একটু রাত্রি প্রভাতের জন্য আশ্রয় দিতেন, বড়ই উপকৃত হতাম।
এ কি বলছেন রাজন? আপনারা এসেছেন অতিথি, আর অতিথি যদি গৃহে আসে আমি কি তাদেরকে সেবা
না করিয়ে যেতে দিতে পারি?
একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন। রেণুকা, রেণুকা, কোথায় রেণুকা?
কি হলো প্রভু, আমাকে কি কারণে স্মরণ করেছে?
দেখো রেণুকা, কে এসেছে?
কে এসেছে? এ কি রাজু?
মনে মাতা, প্রণাম তব চরণে মণি মাতা।
আয়ুষ্মান ভব।
রেণুকা, রাজনকে দেখে তুমি পাগল হয়েছ। হে রাজন বড় ক্ষুধার্ত। যাও রেণুকা, তুমি রাজন এবং সেনাপতি মহাশয়ের জন্য আহার এবং বিশ্রামের
আয়োজন করো কি?
আমি তাই করছি প্রভু। আসুন হে রাজন, আসুন, আপনি ভেতরে আসুন।
তাই চলুন মণি মাতা, চল।
আসুন আসুন আসুন।
বড় কৃতজ্ঞ হলাম, বড়ই উপকৃত হলাম।
কি করি? সে হয়েছে রাজন, তারা রাজ ভোগ করে ভক্ত। আমার আশ্রম মাঝারে তো ফুল ও ফল ছাড়া আর কোনো তো কিছুই নেই। আমি তাদেরকে কি করাবো ভোজন? হয়েছে আমার স্মরণ রয়েছে। আমি দৈবীর কাছ থেকে পেয়েছিলাম মাতা সুরভি গাভী। আমার আশ্রম মাঝারে রয়েছে মাতা সুরভি গাভীর কাছে তো আমি যাহা চাই আমি তো তাই পাই। দেখি না, একবার মাতা সুরভি গাভীকে স্মরণ করি। কোথায় মা সুরভি?
কোথায় মাগো?
বল হরি বল, বল হরি বল, আগে বল হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, বল হরি।
জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। কোথায় মাগো?
তার বাবা, ওগো মাগো, আমি বড় বিপদে পড়েছি জননী। কেন কেন? আমাকে কি জন্য স্মরণ করেছেন মুনি মহাশয়?
ওগো মাগো, আমি বড় বিপদে পড়েছি জননী, উপায় কি করি কিছু নাহি জানি।
বলো এখন অনুসর সহ রাজা করিবে ভোজন। ও সেই কথা।
হ্যাঁ মাগো, বলো বলো আমি এখন কি করব?
শোনো শোনো, ওই হে মুনি মহাশয়, যাহা চাইবি তাহাই দিব। বলে নমনি।
তুমি আমাকে বাঁচালে জননী। এসো মাগো, তুমি আমাকে রাজভোগ দ্রব্য অমৃত খাদ্য প্রদান করো জননী।
চলো চলো।